আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
পুরোদমে ইরান, ইসরায়েল এবং ফিলিস্তিন যুদ্ধ চলছে। আর এই মুহূর্তে আমাদের হাতে এসছে যুদ্ধের ভয়ঙ্কর কিছু গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। প্রথমেই জানাবো, ইহুদি প্রবেশ বাড়ছে, মসজিদ আল-আকসা নিয়ে বড় কিছু ঘটতে চলেছে। মধ্যপ্রাচ্যের অন্যতম স্পর্শকাতর ধর্মীয় স্থাপনা আল-আকসা মসজিদ ঘিরে আবারও উত্তেজনা বাড়ছে। ইসরায়েলি কর্তৃপক্ষ এক হাজারেরও বেশি ইহুদি পূর্ণ থেকে নজিরবিহীনভাবে মসজিদ প্রাঙ্গণে প্রবেশের অনুমতি দিয়েছে। এর মধ্যে একসঙ্গে সর্বোচ্চ একশো আশি জন ইহুদিকে আল-আকসা প্রাঙ্গণে প্রবেশের সুযোগ দেওয়া হয়েছে, যা পূর্বের নীতিমালার তুলনায় বড় রকমের পরিবর্তন। বিশ্লেষকরা বলছেন, ইসরায়েলের এই পদক্ষেপ শুধু স্থির অবস্থা ভাঙ্গাই নয়, বরং দীর্ঘমেয়াদী এক পরিকল্পনার আভাসও দিতে পারে। এরপর জানাবো, দুই দিনে গাজায় বিরানব্বই ফিলিস্তিনি হত্যা করল দখলদার ইসরায়েলি বাহিনী। গাজা উপত্যকায় ইসরায়েলি বিমান হামলায় দুই দিনে অন্তত বিরানব্বই জন ফিলিস্তিনি নিহত হয়েছে বলে জানিয়েছে দেশটির স্বাস্থ্য মন্ত্রণালয়। আজ কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। এদিকে ইস্টার সানডে উপলক্ষে ইউক্রেনে তিরিশ ঘন্টা যুদ্ধবিরতি ঘোষণা পুতিনের। ইস্টার সানডে উপলক্ষে ইউক্রেনে তিরিশ ঘন্টার জন্য যুদ্ধবিরতি ঘোষণা করেছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। স্থানীয় সময় আজ সন্ধ্যা থেকে সকাল পর্যন্ত এই সহিংসতা বন্ধ থাকবে বলে জানিয়েছে ক্রেমলিন। এই ঘটনায় গুনে গুনে তিরিশ ঘন্টা পর আবারও হামলা শুরু করবে রুশ বাহিনী। জানাবো, বিরোধী দলের নেতার ছেষট্টি বছরের কারাদণ্ড তিউনেশিয়ায়। সরকার বিরোধী ষড়যন্ত্রের অভিযোগে তিউনেশিয়ার একটি আদালত আজ দেশটির গুরুত্বপূর্ণ বিরোধী দলীয় নেতাকে ছেষট্টি বছর কারাদণ্ড দিয়েছে। বিরোধী পক্ষের দাবি, মামলাটি ভিত্তিহীন। এই রায় প্রেসিডেন্ট কায়েস সাইদের একনায়কতন্ত্রের শাসনেরই প্রতীক। এবং সর্বশেষ জানাবো, bangladesh ভ্রমণে যুক্তরাষ্ট্রের সতর্কতা জারি। bangladesh ভ্রমণে মার্কিন নাগরিকদের জন্য তৃতীয় ধাপের পুনর্বিবেচনা সতর্কতা জারি করেছে যুক্তরাষ্ট্র। পাশাপাশি bangladesh এ অবস্থানরত মার্কিন নাগরিকদের জন্য পার্বত্য চট্টগ্রাম এলাকা প্রথমে চতুর্থ ধাপের সতর্কতা ভ্রমণ নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়ের ওয়েবসাইটে ভ্রমণ নির্দেশিকাটি হালনাগাদ করা হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা bangladesh এর কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত।
ইহুদি প্রবেশ বাড়ছেই আল-আকসা নিয়ে বড় কিছু ঘটতে চলেছে। মধ্যপ্রাচ্যের অন্যতম স্পর্শকাতর ধর্মীয় স্থাপনা আল-আকসা মসজিদকে ঘিরে আবারও উত্তেজনা বাড়ছে। ইসরায়েলি কর্তৃপক্ষ এক হাজারেরও বেশি ইহুদি পুণ্যার্থীকে নজিরবিহীনভাবে মসজিদ প্রাঙ্গণে প্রবেশের অনুমতি দিয়েছে। এর মধ্যে একসঙ্গে সর্বোচ্চ একশো আশি জন ইহুদিকে আল-আকসা প্রাঙ্গণে প্রবেশের সুযোগ দেওয়া হয়েছে, যা পূর্বের নীতির তুলনায় বড় রকমের পরিবর্তন। এর আগে ইসরায়েল একসঙ্গে তিরিশ জনের বেশি ইহুদিকে প্রবেশ করতে দিত না। বিশ্লেষকরা বলছেন, ইসরায়েলের এই পদক্ষেপে শুধু স্থিতাবস্থা ভাঙনই নয়, বরং দীর্ঘমেয়াদী এক পরিকল্পনার আভাসও দিতে পারে। ইসরায়েলের নিরাপত্তা বাহিনীর কঠোর পাহারায় ইহুদি পুণ্যার্থীদের আল-আকসা প্রাঙ্গণে প্রবেশ করানো হয়। ইহুদিরা এই স্থানকে টেম্পল মাউন্ট হিসেবে চেনে। ইসলাম ধর্মের তৃতীয় পবিত্র স্থান হিসেবে স্বীকৃতি এই মসজিদ উনিশশো সাতষট্টি সাল থেকে ইসরায়েলের দখলে রয়েছে, যদিও আন্তর্জাতিকভাবে এটি একটি দখলকৃত অঞ্চল হিসেবে স্বীকৃতি। আল-আকসা মসজিদের তত্ত্বাবধায়ক সংস্থা ইসলামিক ওয়াকফ জানায়, শুধু বুধবারই এক হাজার দুইশো ইসরায়েলি ইহুদি মসজিদ প্রাঙ্গণে প্রবেশ করেছিল। পাসওভার উপলক্ষে গত সপ্তাহ থেকে এই প্রবেশের সংখ্যা ক্রমাগত বেড়েছে। ওয়াকফের তথ্য অনুযায়ী গত কয়েকদিনে চার হাজারেরও বেশি ইহুদি ধর্মীয় নীতিরীতি লঙ্ঘন করে এই মসজিদ পবিত্র স্থানে প্রবেশ করেছে। দুই দিনে বিরানব্বই ফিলিস্তিনিকে হত্যা করল ইসরায়েল। গাজা উপত্যকায় ইসরায়েলি বিমান হামলায় দুই দিনে অন্তত বিরানব্বই জন ফিলিস্তিনি নিহত হয়েছেন বলে জানিয়েছে দেশটির স্বাস্থ্য মন্ত্রণালয়। শনিবার কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানায়, প্রায় আঠারো মাস ধরে চলা ইসরায়েলের নির্বিচার হামলায় কমপক্ষে একান্ন হাজার পঁয়ষট্টি জন ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হয়েছেন এক লাখ ষোলো হাজার পাঁচশো পাঁচ জন। ইসরায়েলের হামলায় বিধ্বস্ত ঘরবাড়ি ও স্থাপনার ধ্বংস স্তূপে এখনও দশ হাজারের বেশি মরদেহ পড়ে আছে। ভারী উদ্ধার সরঞ্জামের অভাবে এবং রাস্তাঘাট ধ্বংস হয়ে যাওয়ায় ও অব্যাহত হামলার কারণে অ্যাম্বুলেন্স পৌঁছাতে না পারায় এসব দেহাবশেষ উদ্ধার করা সম্ভব হচ্ছে না। এদিকে এগারো জিম্মির মুক্তির বিনিময়ে গাজায় পঁয়তাল্লিশ দিনের সাময়িক যুদ্ধবিরতি নতুন প্রস্তাব দিয়েছে ইসরায়েল। মিশর ও কাতারের মধ্যস্থতাকারীদের মাধ্যমে এই প্রস্তাব দেওয়া হয়েছে। এক বিবৃতিতে হামাস জানিয়েছে, প্রস্তাবটি পর্যালোচনা করেছে সংগঠনটি, যত দ্রুত সম্ভব এ বিষয়ে নিজেদের অবস্থান জানানো হবে। যুদ্ধবিরতি চুক্তিতে যেতে হামাস এখনও তাদের মূল দাবিতে অটল রয়েছে। হামাসের দাবি, গাজায় যুদ্ধ সম্পূর্ণ বন্ধ হতে হবে এবং সেখান থেকে ইসরায়েলের সব সেনা প্রত্যাহার করে নিতে হবে। এর আগে হামাসের জ্যেষ্ঠ কর্মকর্তা সামি আবু জুহরি রয়টার্সকে বলেন, ইসরায়েলকে শত্রুতা সম্পূর্ণ বন্ধ করতে হবে। হামাসের এই দাবি যুদ্ধবিরতির প্রস্তাবে পূরণ হয়নি। এছাড়া নতুন প্রস্তাবে ইসরায়েল প্রথমবারের মতো পরবর্তী পর্যায়ে আলোচনায় হামাসকে নিরস্ত্রীকরণের আহ্বান জানিয়েছেন।
ইস্টার সানডে উপলক্ষে ইউক্রেনে তিরিশ ঘন্টার যুদ্ধবিরতি ঘোষণা পুতিনের। ইস্টার সানডে উপলক্ষে ইউক্রেনে তিরিশ ঘন্টার যুদ্ধবিরতি ঘোষণা করেছে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। স্থানীয় সময় শনিবার সন্ধ্যা থেকে রোববার মধ্যরাত পর্যন্ত যুদ্ধক্ষেত্রে সহিংসতা বন্ধ থাকবে বলে জানিয়েছে ক্রেমলিন। টেলিভিশনে প্রচারিত এক বক্তব্যে পুতিন বলেন, আজ সন্ধ্যা ছয়টা থেকে রোববার মধ্যরাত পর্যন্ত রাশিয়ার পক্ষ থেকে ইস্টার যুদ্ধবিরতি ঘোষণা করা হলো। খ্রিস্টানদের অন্যতম প্রধান ধর্মীয় উৎসব ইস্টার সানডে পালিত হবে আগামীকাল রোববার। এই উপলক্ষে পুতিন বলেন, আমি নির্দেশ দিচ্ছি এই সময়সীমার মধ্যে সব ধরনের সামরিক কার্যক্রম বন্ধ রাখতে হবে। তিনি আরও উল্লেখ করেন করেন মানবিক বিবেচনায় এই যুদ্ধবিরতি দেওয়া হচ্ছে। বিরোধী দলের নেতাদের ছেষট্টি বছর পর্যন্ত কারাদণ্ড তিউনিসিয়ায়। সরকার বিরোধী ষড়যন্ত্রে অভিযোগে তিউনিসিয়ায় একটি আদালত শনিবার দেশটির গুরুত্বপূর্ণ বিরোধী দলীয় নেতা, ব্যবসায়ী ও আইনজীবীদের তেরো থেকে ছেষট্টি বছর পর্যন্ত কারাদণ্ড দিয়েছে। বিরোধী পক্ষের দাবি, মামলাটি ভিত্তিহীন এবং এই এই রায় প্রেসিডেন্ট কায়েস সাইদের একনায়কতান্ত্রিক প্রশাসনের প্রতীক। মানবাধিকার সংগঠনগুলোর অভিযোগ, দুই হাজার একুশ সালে পার্লামেন্ট ভেঙে দিয়ে প্রেসিডেন্ট সাইদ বিচার বিভাগের উপর সম্পূর্ণ নিয়ন্ত্রণ নেয়। পরে দুই হাজার বাইশ সালে তিনি স্বাধীন সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল ভেঙে দেন এবং বহু বিচারককে বরখাস্ত করেন। একদিকে ষড়যন্ত্র মামলায় আসামিদের পক্ষে আইনজীবী আদবে সাত্তার মাউসদিদ বরাতে রয়টার্স জানিয়েছে, সরকার বিরোধী ব্যবসায়ী কামেল লোতাইফেকে সর্বোচ্চ ছেষট্টি বছর কারাদণ্ড দেওয়া হয়েছে, আর বিরোধী দলীয় নেতা খিয়ামু তুর্কিকে আটচল্লিশ বছর কারাদণ্ড দেওয়া হয়েছে। এছাড়া গাজী শাওনিস, জৌহার বেন মবরাক ও রিদা বেলহাজ নামের বিরোধী front National Salvation Front S S F এর কয়েকজন প্রভাবশালী নেতার প্রত্যেককে আঠারো বছর ধরে কারাদণ্ড দেওয়া হয়েছে। তারা দুই হাজার তেইশ সাল থেকে কারাবন্দী রয়েছেন। এনএসএফ নেতা গাজী শাওচির ছেলে ইউসুফ বলেন, আমরা এই প্রতিহিংসা পরায়ণ ও অন্যায্য রায়ে অবাক হইনি। এটা স্পষ্টভাবে বিরোধীদের কণ্ঠরোধের চেষ্টা মাত্র। বিতর্কিত এই মামলায় মোট চল্লিশ জনকে অভিযুক্ত করা হয়েছে, যাদের মধ্যে বিশ জন আগেই দেশ ছেড়ে পালিয়েছে। এদিকে আদালতের রায় ঘোষণার আগেই আইনজীবী আহমেদ সোয়াব বলেন, আমি জীবনে এমন বিচারের মুখোমুখি হইনি। এটি একটি প্রহসন, রায় আগে থেকেই তৈরি ছিল। এই বিচার লজ্জাজনক ও কলঙ্কজনক। তবে সরকারের দাবি, এই আসামিরা দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছিলেন এবং প্রেসিডেন্ট সাইদের সরকারকে উৎখাত করতে চেয়েছিলেন। তাদের মধ্যে সাবেক গোয়েন্দা প্রধান কামেল গুইজানিও রয়েছেন। মামলার আসামি এনএসএফ নেতা আহমেদ নেজাবি বলেন, সরকার বিরোধিতাকে অপরাধের পরিণত করতে চায়। এর আগে প্রেসিডেন্ট সাইদ দুই হাজার তেইশ সালে বলেছিলেন, এই রাজনীতিকরা সন্ত্রাসী, যারা তাদের খালাস দেবে সেই বিচারকরাও তাদের সহযোগী। মূলত এই তার এই হুমকির পরিপ্রেক্ষিতে এমন রায় এসেছে বলে মনে করা হচ্ছে। বিরোধী নেতার প্রেসিডেন্ট সাইদের বিরুদ্ধে দুই হাজার একুশ সালে অভ্যুত্থান ঘটানোর অভিযোগ এনেছে। তারা বলেছেন, এই মামলাটি সাজানো এবং এর উদ্দেশ্যে বিরোধীদের স্তব্ধ করে একদলীয় স্বৈরশাসন প্রতিষ্ঠান। তাদের দাবি, তারা একটি বিরোধী ঐক্যজোট গঠনের উদ্যোগ নিচ্ছিলেন, যা আরব বসন্তের সূতিকাগার তিউনিসিয়ায় গণতন্ত্র রক্ষার প্রচেষ্টা ছিল। তাই তো আদালতের এই রায়কে তিউনিসিয়ায় গণতান্ত্রিক অগ্রযাত্রার উপর আরেকটি আঘাত হিসেবেই দেখছেন বিশ্লেষকরা। উল্লেখ্য, বর্তমান তিউনিসিয়ায় বেশিরভাগ রাজনৈতিক দলের শীর্ষ নেতা কারাবন্দী। এর মধ্যে রয়েছেন মুক্ত সাংবিধানিক পার্টির নেত্রী আবির মৌসি এবং ইসলামপন্থী দল আন্নাহাদের প্রধান রাশেদ ঘান্নুশি। তারাও প্রেসিডেন্ট সাইদের সবচেয়ে বড় সমালোচক।